আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, সাবুদানার সাথে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত। ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে একশো বছরের বয়স্ক অসুস্থ রোগীদেরকেও সাবুদানা খাওয়াচ্ছি। এছাড়া বিভিন্ন রকমের মজার মজার খাবারের আইটেম তৈরি হয় সাবুদানা দিয়ে। তো বাজারে যেহেতু প্রচুর নকলে ছড়াছড়ি, তাই আমরা আসল সাবুদানা কিনতে গিয়ে নকল সাবুদানা কিনে নিয়ে বাসায় আসছি, আর সেই নকল সাবুদানাই রান্না করে বাচ্চাকে খাওয়াচ্ছি। এতে করে বাচ্চা তো পুষ্টি পাচ্ছেই না, উপকারও হচ্ছে না, উল্টো শরীরে নানান রকমের ক্ষতি করে ফেলছি। তো আমার আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব আসল এবং নকল সাবুদানা চেনার সঠিক পদ্ধতি। এর পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং টিপস থাকবে, যেমন সাবুদানা খেলে কি বাচ্চাদের ঠান্ডা লাগে নাকি লাগে না, শীতকালে বর্ষাকালে সাবুদানা বাচ্চাকে খাওয়ানো যাবে কিনা, অথবা সাবুদানা খেলে বাচ্চাদের পটি শক্ত হয় কিনা, এরকমের আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর আজকের পর্বে পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি দুইটা বাটিতে দুই রকমের সাবুদানা নিয়েছি, একটা আসল সাবুদানা এবং একটা নকল সাবুদানা। নকল সাবুদানাটা খুব সহজেই পাওয়া যায় পাড়ার যে কোনো মুদির দোকানে, আর আসল সাবুদানাকে একটু খুঁজতে হয়, বুঝে শুনে কিনতে হয়। তো আপনাদের দেখার সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে আমি একদম কাছের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আমার এখানে দুই হাতে দুই রকমের সাবুদানা রয়েছে, একটা রয়েছে আসল আর একটা রয়েছে নকল সাবুদানা। তো দর্শক, এই নকল সাবুদানা যেটা, সেটা হচ্ছে একদম সাদা ধবধবে, এই যে দেখুন, আর এর প্রতিটা গোটা একদম সমান সমান, কোনো ছোট বড় গোটা এর মধ্যে আপনি পাবেন না। আর এই যে যে আসল না সাবুদানাটা, সেটা কিন্তু একটু পানির মতন স্বচ্ছ স্বচ্ছ হয়, কালারটা কিন্তু নকল সাবুদানার থেকে একটু অন্য রকমের, একটু লালচে লালচে আর ঘোলাটে হয়। নকল সাবুদানার মতন এরকমের ধবধবে সাদা হবে না। এই যে দেখুন, একটু অন্য রকমের কালারটা। তো আপনি যদি এটাকে একটু ভালো করে দেখে বুঝে নিতে পারেন, তাহলে কিন্তু দোকানদার আর আপনাকে আসল সাবুদানা বলে নকল সাবুদানা চালিয়ে দিতে পারবে না। বলে রাখা ভালো, নকল সাবুদানা তৈরি হয় আটা দিয়ে, যেটা ভিজিয়ে রাখার পরে একদম গলে যায় আর রান্না করার পরে তো খুঁজেই পাওয়া যায় না। আর আসল সাবুদানা তৈরি হয় গাছের শিকড় থেকে, যেটা কিনা ভিজিয়ে রাখার পরেও একদম স্বচ্ছ হয় আর রান্না করার পরেও গোটা গোটা থাকে। তো আপনি যদি এটা দেখেও যদি বুঝতে না পারেন, তাহলে কি করবেন জানেন? বাসায় সাবুদানাগুলো এনে কিছুক্ষণ পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিবেন। এক ঘন্টা পরে দেখবেন যে নকল সাবুদানার পানিটা এরকমের ঘোলাটে হয়ে আসছে এবং হাত দিয়ে যদি আপনি একটু চাপ দেন তাহলে দেখবেন সাবুদানাটা একদম গলে আটার মতন হয়ে গেছে। এই যে আপনি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন।
আর আসল সাবুদানা যেটা, সেটা কিন্তু পানিটা একদম স্বচ্ছ রয়েছে, পানিটা একেবারেই ঘোলাটে হয়ে যায় নাই। আর যদি আপনি হাত দিয়ে চাপ দেন তাহলে কিন্তু এটা আপনি খুব সহজে নরম করতে পারবেন না বা ভেঙে ফেলতে পারবেন না। এই যে দেখুন। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে আমি এই আসল আর নকল সাবুদানাগুলোকে একটু রান্না করে দেখাচ্ছি। তো এজন্য চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে প্রথমেই নকল সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি ভালোভাবে রান্না করে নিচ্ছি। তো রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করছি যে সাবুদানা খেলে কি বাচ্চাদের ঠান্ডা লাগে নাকি লাগে না। সাবুদানা খুব সহজপাচ্য একটি খাবার এবং ক্যালোরি বহুল করে রান্না করে খাওয়ালে বাচ্চাদের দ্রুত ওজনও বাড়ে। তো যেহেতু খুব সহজপাচ্য একটি খাবার, কোনো রকমের ঘোরপাক না খেয়েই হজম হয়ে যায়, তো এজন্য বাচ্চা থেকে শুরু করে সবার শরীর ঠান্ডা রাখে, যেহেতু এটা খুব দ্রুত হজম হয়ে যায় এবং সহজপাচ্য একটি খাবার। তো এখান থেকেই ধারণার উৎপত্তি হয়েছে যে সাবুদানা খেলে যেহেতু শরীর ঠান্ডা রাখে, তাহলে মনে হয় শীতের সময় বা বর্ষাকালে সাবুদানা খাওয়ালে বাচ্চাদের ঠান্ডা লাগার চান্স আছে। কিন্তু এটা একদমই ভুল ধারণা। সাবুদানার সাথে বাচ্চাদের ঠান্ডা লাগার কোনো সম্পর্ক নাই। তবে হ্যাঁ, সাবুদানায় যদি আপনার বাচ্চার অ্যালার্জি থাকে সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লাগার সুযোগ আছে। তো মা হিসাবে আপনার প্রথম দায়িত্ব যে আপনার বাচ্চার সাবুদানাতে অ্যালার্জি আছে কিনা সেটা খুঁজে বের করা। যদি বাচ্চার সাবুদানায় অ্যালার্জি থাকে তাহলে বাচ্চাদের শুধু ঠান্ডা লাগবে না, এর থেকে পেটে, পিঠে, গালে লাল লাল ঘামাচির মতন র্যাশ উঠতে পারে। এর পাশাপাশি পটি নরম হতে পারে এবং বিভিন্ন রকমের শারীরিক সমস্যা হতে পারে। তো আপনার বাচ্চার সাবুদানায় অ্যালার্জি আছে কিনা সেটা কি করে বুঝবেন? এজন্য সাবুদানা রান্না করে পরপর তিন দিন বাচ্চাকে খাওয়াবেন এবং এই তিন দিন বাচ্চাদেরকে বিশেষ নজর রাখবেন যে বাচ্চার সাবুদানা দিয়ে অ্যালার্জি হয় কিনা, পেটে, গালে, পিঠে লাল লাল র্যাশ উঠছে কিনা বা পেটের কোনো সমস্যা হচ্ছে কিনা, অর্থাৎ পটিটা নরম হয়ে যাচ্ছে কিনা বা শারীরিক আদার্স অন্য অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা। তো এই সমস্যা যদি আপনার বাচ্চার কোনোটাই না হয় তাহলে আপনি বুঝতে পারবেন আপনার বাচ্চার সাবুদানায় কোনো অ্যালার্জি নাই। তো আপনি নিশ্চিন্ত হয়ে গেলেন। আর নিশ্চিন্ত থেকেই আপনি বাচ্চাকে শীত হোক, বর্ষা হোক অথবা গরম হোক, যে কোনো সময় যে কোনো মুহূর্তে সাবুদানা খাওয়াতে পারবেন। আর এই সাবুদানা আপনি আপনার বাচ্চাকে ছয় মাসের পর থেকেই খাওয়াতে পারবেন, অর্থাৎ একশো একাশিতম দিন থেকেই খাওয়াতে পারবেন। কারণ পুষ্টিবিদরা বা ডাক্তাররা বলেন যে বাচ্চার প্রথম সলিড খাবার হিসাবে সাবুদানা দিতে। সাবুদানা খুব সহজপাচ্য একটি খাবার, খুব সহজে হজম হয়ে যায়। আর অনেকেই জিজ্ঞেস করেন যে আপু, সাবুদানা কি বাচ্চাকে প্রতিদিন খাওয়ানো যাবে? তো সেই ক্ষেত্রে আমি বলবো যে না, বাচ্চাকে প্রতিদিন একই খাবার দিবেন না, সেটা যে কোনো খাবারই হোক না কেন। প্রতিদিন বাচ্চা একই খাবার খেতে পছন্দ করবে না। আর প্রতিদিন যখন আপনি বাচ্চাকে একই খাবার বারবার রিপিট করবেন তখন কিন্তু বাচ্চার খাবারে অনীহা চলে আসবে।
তো এজন্য আপনি কি করবেন, সপ্তাহে তিন থেকে চার দিন ভালোভাবে ক্যালোরি বহুল এবং পুষ্টিকর করে সাবুদানা রান্না করে বাচ্চাকে খাওয়াবেন। আর সাবুদানার বিভিন্ন ধরনের রেসিপি আমার চ্যানেলে রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু সেগুলোও দেখে নিতে পারেন। তো এই তো আমার তৈরি হয়ে গেল দুই রকমের সাবুদানা রান্না। তো আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন যে এখানে একটা সাবুদানা কিন্তু রান্নার পরে একদম গোটা গোটা স্বচ্ছ দেখা যাচ্ছে। মানে আপনি যদি চান তাহলে কিন্তু এখানে গুনে গুনে সাবুদানাগুলো বলে দিতে পারবেন যে এখানে কয়টা সাবুদানা রয়েছে। আর অন্যদিকে যেটা নকল সেটা দেখুন একদম গলে জেলির মতন হয়ে গেছে। এটা কিন্তু আপনি সাবুদানা গুনতেও পারবেন না, হাত দিয়ে ধরতেও পারবেন না, মানে গোটা গোটা এটা নেই। তো এটাই নকল আর এটাই আসল। তো আপনারা দেখে নিন, ভালো করে বুঝে নিন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি বা আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে এবং এরকমের তথ্যমূলক ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।